হ্যালো বন্ধুরা, welcome back to our channel Are Dada 2.0। আমি সজীব, ক্যামেরা পেছনে আমার বন্ধু মাহমুদকে নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সামনে কিছু গেম চ্যালেঞ্জেস নিয়ে। তো বেশি দেরি না করে সোজা চলে যাব আজকের পার্টিসিপেন্টের কাছে। তো let's go. দাদা, আপনার নাম?
ষষ্ঠী।
ষষ্ঠী। ষষ্ঠী কি?
মাল।
মাল, ওকে। তো আপনি বাই প্রফেশন আপনি কি করেন?
আমি সোনার কাজ করি।
আচ্ছা, সোনার মানে ওটাকে কি বলে?
Gold, gold.
আচ্ছা আচ্ছা, না ওই কাজটাকে কি বলে?
মানে কারিগর।
আচ্ছা আচ্ছা, কারিগর।
জুয়েলারি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, কারিগর।
তো দাদা আপনি কোথা থেকে এসেছেন?
রামপুরা।
রামপুরা, এখানে ঘুরতে এসেছেন?
হ্যাঁ, ঘুরতে এসেছি।
ওকে, তো আপনার কাছে সোজা আমরা গেমের মধ্যে চলে যাব। তো এখানে রয়েছে গেমের রুলস গুলো বলি। এখানে রয়েছে চারটি মুভি ক্লিপ। এই মুভি ক্লিপের মধ্যে যে কোনো একটি আপনাকে চুজ করতে হবে। চুজ করার পর সেটা গেস করতে হবে। যদি আপনি গেস করতে পারেন, মানে সঠিক মুভি নেমটা যদি আপনি বলতে পারেন, তাহলে আমাদের তরফ থেকে, আমাদের পেজের তরফ অর্থাৎ আরে দাদা 2.0-র পক্ষ থেকে থাকবে একটা ছোট সারপ্রাইজ গিফট। আপনি প্রস্তুত?
হ্যাঁ।
ওকে, চুজ করুন যে কোনো একটি। এখানে রয়েছে একটি মুভি ক্লিপ, আমাদের ভিউয়ার্সকে দেখান, আমাদের ক্যামেরার সামনে একটু দেখান। হ্যাঁ, এটা একটা মুভি ক্লিপস, আবার আপনি দেখতে পারেন। তো আপনাকে বলতে হবে যে এটা কোন মুভির ক্লিপ। অ্যাক্টরকে চিনতে পারছেন? কে?
জন ইব্রাহিম।
জন আব্রাহাম। তো আপনি বলুন যে এটা কোন মুভির ক্লিপ।
মানিয়া সুরবে।
হ্যাঁ, সেটা তো সিনেমার নাম না, ওটা ক্যারেক্টার, ক্যারেক্টার নেম।
সিনেমার নাম, ক্যারেক্টার নাম, হ্যাঁ।
তো আপনাকে বলতে হবে যে এটা কোন মুভির।
না, বলতে পারবো না, সরি।
আরেকবার দেখুন।
না না, বলতে পারছি না। ওটা দেখেছি কিন্তু মুভির নাম মনে পড়ছে না আমার।
আচ্ছা, সিনেমা দেখেছেন কিন্তু মুভি নাম আপনার মনে পড়ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
ক্যারেক্টারের নাম?
জন ইব্রাহিম।
ক্যারেক্টারের মানে ক্যারেক্টারের নাম।
মানিয়া সুরবে মুভিতে নামটা কি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা মুভি ক্যারেক্টারের নাম মনে পড়ছে, মুভির নাম মনে পড়ছে না,
হ্যাঁ, মুভি দেখেছি কিন্তু মুভির নাম মনে পড়ছে না।
আসছে না মাথায়। হ্যাঁ, ওকে, ঠিক আছে, আপনি এটা আমাদের ভিউয়ার্সকে দেখান। ভিউয়ার্স, আমরা তোমাদের কাছে জানতে চাইবো যে এই মুভি ক্লিপটা যে দেখছো, মুভি ক্লিপটা, এই মুভিটার নাম কি? কমেন্ট বক্সে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো। তো দাদা বলছি যে মুভি দেখা হয়?
হুম, মাঝে মাঝে দেখি।
আচ্ছা, তো আপনার ফেভারিট অ্যাক্টর কে?
হৃতিক রোশন।
হৃতিক রোশন। আচ্ছা, হৃতিক রোশনের একটা মুভির নাম?
ক্রিস।
ক্রিস, খুব ভালো লেগেছে তাই তো? আর actor, actress?
Actress Katrina Kaif.
Katrina Kaif. একটা মুভির নাম?
ক্যাটরিনা কাইফের ওই এই ডিসম, ডিসম নয়, সরি সরি, দেখেছি ক্যাটরিনা কাইফ মুভি।
ডিসুম, ডিসুমে জ্যাকলিন আছে।
না না, টাইগার জিন্দা হ্যায়।
আচ্ছা, ঠিক আছে, thank you, অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওতে আসার জন্য।